তো বন্ধুরা আজকে ভিডিওটা শুরু করলাম, এখন আমি পুজো দিব। তো পুজো দেওয়ার থেকে আমি মানে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো, আমি আসাম থেকে বলছি, তো কেউ আমার ভিডিওটা স্কিপ করো না, মানে মিনি ব্লগ হতে চলেছে এটা, বেশি একটা ভিডিও করতে পারিনি। যাই হোক তোমরা দেখতে থাকো, আমি পূজার বাসনগুলো মাজছিলাম, আর এই পূজার বাসনগুলো মেজে কিন্তু আমি পূজাটা সেরে নেব। এর আগে কিন্তু সমস্ত কাজ আমার সারা শেষ, বাসন মাজার থেকে উঠান সরার থেকে ঘর ঝাড় দেওয়ার থেকে এভরিথিং কাজ কিন্তু আমি করে নিয়েছি। তারপরে হচ্ছে বৃহস্পতিবার, তো তো পুজোটা না দিলে তো কেমন লাগে না বলো, তাই যার জন্য আমি পুজোটা দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বর রেডি হয়ে গেছে, এখন দোকানে চলে যাবে। দোকান মানে বলতে গৌরীপুরে আর কি বিক্রি করতে যাবে আর কি এসব বাজারে। তো এখানে লেবু নিয়ে নিয়েছে আর হচ্ছে বেগুন, তো এসবই আমাদের বর্তমান। আর হচ্ছে আজকে হয়তো কাঁচা লঙ্কা তোলে নেই, কাঁচা লঙ্কাও আছে আমাদের, হয়তো সময় হয়নি তাই তুলতে পারেনি, তাই এগুলোই নিয়ে চলে যাবে ওর বাবা। তো আমাদের তো চা টা খাওয়া দাওয়া শেষ, এখন আমার মেয়ে দুজন উঠলো, তো দেখতেই পাচ্ছ। আর এক মেয়ে তো বাড়িতে নেই, ভাড়া বাড়িতে চলে গেছে। তো যাই হোক ওরা দুজনে বসে চা খাবে। আর এদিকে দেখো, এদিকে অনেকটা জঙ্গল দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো এই যে দেখা যাচ্ছে আম গাছটা, এই আম গাছটা কিন্তু আজকে কাটবে। তো আগের দিন আর কি কিছু কিছু কেটেছে, তো একবারে কাটা যাবে না, কারণ হচ্ছে ঘর আছে সাইডে সাইডে, তো ভাঙারও রিস্ক আছে না বলো। মানে প্রচণ্ড বড় গাছটা, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে না, কিন্তু বহুত বড়, অনেক অনেক বড়, মানে এত রিস্ক না গাছটা কাটতে। যাই হোক আজকে লাস্ট ফিনিশিংয়ে তোমাদেরকে দেখাবো আমি গাছ কাটাটা কিভাবে নামায় আর কি। যাই হোক এদিকে আমার মেয়েরা দেখো বসে পড়লো চা খাওয়ার জন্য। আর দেখো আমি একটু ইয়ার্কি ফাজলামি করছিলাম, ওদের সঙ্গে একটু নাচানাচি করছিলাম। আর হচ্ছে আমাদের সেলফ হেল্প গ্রুপের তো জানোই তো মহিলা সমিতি নিয়ে একটা আমাদের গোট আছে, তো সেখানে আজকে লেখালেখি প্রচণ্ড মানে চাপ আছে, তাই একটু ভিডিও কম করতে পারলাম না, মানে ভিডিও করতে পারিনি। যাই হোক একটু লেখালেখি করতে লাগবে, তো শর্টকাটে আজকে ভিডিওটা আপলোড দেবো। যাই হোক এখান থেকে চলে যাবো আমি রান্না করার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মেয়ে চা খাচ্ছিল। তো এখন একটু লেখালেখি করব, লেখালেখি করার পরে ওদিকে গিয়ে একটু আগে কিন্তু আমি গিয়ে ভাত বসিয়ে দিয়ে রেখেছি। তো ভাতের ওই ওই টাইমটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আজকে প্রচণ্ড চাপ, বললামই তো আজকে লেখালেখির অনেকটা চাপ। তো এই সাইডে আমার যা বসেছিল দেখতেই পাচ্ছিলে, তো ও লেখালেখি করছিল একটু, তো তারপর আমরা ঘরে গিয়ে বসে কিন্তু লেখালেখি করব। যাই হোক দেখতে থাকো, আমি খালি আমার মেয়েদের সঙ্গে একটু ইয়ার্কি ফাজলামি করি, আর জানি না তোমরা কেমন করো, কিন্তু আমি এমনই।
আর এর আগে কিন্তু একদম সমস্ত আমার মেয়েও অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিল, কারণ হচ্ছে স্কুল নাই তো, তো স্কুল স্কুলের ড্রেসগুলো ভিজিয়ে রেখেছিলো, তো সেগুলোকে ধুয়ে দিয়েছি। আর দেখো এই যে ছোটো মেয়ে, ওর চা খাওয়া হয়ে গেছে, এখন আমার আমার কাছ থেকে আসছে মোবাইল দাও মা, মোবাইল দাও। আমি কি না, আমি ভিডিও করবো, আমি মোবাইল দিতে পারবো না। যাই হোক চলে গেলাম। এই দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে ভাত আর সবজি বসিয়ে দিয়েছি। সবজি মানে বলতে তোমাদের হচ্ছে কফি ঘন্ট আর কি। আজকে নিরামিষ বৃহস্পতিবার, তাই কফি ঘন্ট আর হচ্ছে ভাত এক সাইডে বসিয়ে দিয়েছি। আর ভাতের জল কিন্তু এখনও উতলায় নাই, আর অনেকটা জল দিয়ে দিচ্ছি ভাতের হাঁড়িতে, এতটা জল লাগবে না। যাই হোক ওই আমি জলগুলো একটু নামিয়ে রাখলাম। তারপর হচ্ছে জল উতলানোর পরে হচ্ছে আমি চালগুলো দিয়ে দিব। তারপর মেয়েকে বললাম মা একটু আলু আর হচ্ছে বিনগুলো কেটে দে, নাহলে নষ্ট হয়ে যাবে। যাই হোক ওদিকে আমার মেয়ে দেখো বিন আর হচ্ছে আলু কেটে দিচ্ছিল আমাকে একটু একটু করে। আর আমার বড় মেয়ে কিন্তু কাজ করে, আর মেজো মেয়ে একদমই কাজ করে না, মানে ওকে বলতেই থাকো ও এক কান দিয়ে ঢোকাবে আর এক কান দিয়ে বের করে দেবে, ও কিন্তু একদমই কাজ করে না। আর ও ও কিন্তু আজকে আমাদের এই বাড়িতে নেই, ও ভাড়া বাড়িতে চলে গেছে, কারণ টিউশনের চাপ থাকে তো সকালবেলায় আমাদের এখান থেকে গাড়ি টাড়ি পাওয়া যায় না, খুব অসুবিধা হয়, তার জন্য ও চলে গেছে। যাই হোক টিউশনটা যদি আজকে না থাকে তাহলে তো আজকে বিকালে চলে আসবে। তো যাই হোক দেখো এইদিকে আমার মেয়ের কাটা কেটে দিয়ে দিল। তারপরে কফি ঘন্ট নামিয়ে আমি সেই ভাজাগুলোকে বসাবো। তারপর ওদিকে কিন্তু আমার আবার লেখার চাপ অনেকটা, তো ওখানে আবার আমার মেয়ের সঙ্গে বসবো, আমার যাও আছে, তো আমার মেয়েকে দিয়ে লেখালে একটু ভালো হয়, যার জন্য একটু মেয়ের সামনেও বসে থাকবো। তারপরে লাস্ট ফিনিশে চলে আসলাম। এই দেখো গাছ গাছ কাটতেছে কেমন করে, খুব রিস্ক জানো তো, এত প্রচণ্ড বড় গাছ না, খুব রিস্ক। যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবারও চলে আসছি আর একটা নতুন ভিডিওর সঙ্গে।
হ্যাঁ।
Tata, bye bye, see you. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করি। তো আজকের জন্য আসছি, টাটা, বাই।
হ্যাঁ।